ব্রুমসারবার্গের রাইন এলাকা। রাইনের পশ্চিম তীর ব্রুমসারবার্গের সার্কুলার রোডের দক্ষিণ প্রান্ত। সেখান থেকে সার্কুলার রোডটি পূর্ব দিকে বাঁক নিয়ে রাইন পর্যন্ত নেমে গেছে। তার উত্তর প্রান্ত বরাবর এসে শেষ হয়েছে স্যাক্সনদের আদি রাজপ্রাসাদ এলাকার দক্ষিণ সীমা। সার্কুলার রোডটি ব্রুমসারবার্গের ব্যস্ত সড়কের একটি। স্যাক্সন রাজপ্রাসাদের এরিয়া ঠিক আছে, আর অন্য কিছুর সব ঠিক নেই। মূল প্রাসাদের কাঠামো ঠিক থাকলেও সংস্কারের মাধ্যমে দৃশ্যপট পাল্টে গেছে। মূল অংশ ঠিক থাকলেও আশেপাশের স্থাপনা প্রায় ক্ষেত্রেই আর অবশিষ্ট নেই। মাত্র দক্ষিণ প্রান্তে এসে সার্কুলার রোডের গা ঘেঁষে রাজপ্রাসাদেরই আরেকটা বিচ্ছিন্ন অংশ এখনও টিকে আছে। স্যাক্সনদের প্রথম সম্রাট অটো the গ্রেটের ভ্রাতুষ্পুত্র এবং নাতির মধ্যে সাম্রাজ্য নিয়ে বিরোধ দেখা দিলে সাম্রাজ্য ভাগ হয় এবং সম্রাটের নাতির জন্য আলাদা হয় প্রাসাদ। ব্রুনার মা কারিনা কার্লিন সম্রাটের সেই নাতিরই উত্তরপুরুষ। ব্রুনা তার বোন ও বাবা এই বাড়ি থেকে বিতাড়িত হয়েছেন। এখন তার মা এই বাড়িতে থাকে, তার সাথে থাকে ব্ল্যাক লাইটের লোকেরা। এই বাড়ির পর সার্কুলার রোডটা পেরোলে রাস্তার ওপাশে সারিবদ্ধ বাড়ির মধ্যে পুরনো মডেলের জাঁক জমকহীন অনেকটা পরিত্যক্ত বাড়ির মতো দাঁড়িয়ে আছে আরেকটা বাড়ি। এ বাড়ির ওল্ড মডেলের গেট এবং প্রাচীর ঘেরা বাড়িতে গেট দিয়ে প্রবেশ করলে প্রথমে একটা আঙ্গিনা পাওয়া যায়। তারপর লাল পাথর বিছানো রাস্তা দিয়ে সামনে এগোলে আঙ্গিনার মাথায় একটা গাড়ি বারান্দা। গাড়ি বারান্দা থেকে কয়েক ধাপ পেরিয়ে উঁচু বারান্দা। বারান্দার পরেই বাড়ির ভেতরে ঢোকার মূল গেট। গেট অরক্ষিত, গেটে কোনো দারোয়ান নেই। আছে কলিং বেল। কলিং বেল বাজলে কেউ দরজা খুলে দেয়। অধিকাংশ সময়ই দরজায় তালা থাকে। এখন অবশ্য তালা নেই। বাড়ির ভেতরে ড্রয়িং রুমে বসে তিনজন কথা বলছে, আহমদ মুসা, ব্রুনা এবং তার বাবা। সেদিন রাতে বাড়ি আক্রান্ত হওয়া এবং বাড়ির ঠিকানা ব্ল্যাকলাইট জেনে ফেলেছে তা প্রমাণিত হওয়ার পর আহমদ মুসারা সেদিনই ওই বাড়ি পাল্টে ফেলে। এ বাড়ি তাদের নতুন ঠিকানা। এ বাড়িটা পাওয়ার মধ্যেও একটা কাহিনী আছে। বাড়ি আক্রান্ত হওয়ার ঘটনা যেদিন ঘটে সেদিনই রাস্তার কয়েকটা টুলেট বিজ্ঞাপন দেখে সেসব বাড়ির লোকেশন দেখতে বেরিয়েছিল আহমদ মুসা। তার গাড়িটা তাদের টিলা এলাকার নিচে মার্কেটের ভেতর দিয়ে যাচ্ছিল। ট্রাফিক সিগন্যালের কারণে দাঁড়িয়ে পড়েছিল তার গাড়ি। সে নিজে ড্রাইভ করছিল। গাড়ির জানালা খোলা ছিল। একজন ফুলওয়ালির ফুলের একটা গুচ্ছ আহমদ মুসার সামনে ধরে বলল, স্যার নেবেন ফুলটা? টাটকা ফুল, মাত্র 1 মার্ক।
আহমদ মুসা না বলতে গিয়ে হঠাৎ ক্লিনারের সে গোলাপ ফুলের কথা মনে পড়ল। সঙ্গে সঙ্গে ফুলের গুচ্ছের দিকে একবার তাকিয়ে বলল, দাও। ফুলের গুচ্ছ দিয়ে একটি মার্ক নিয়ে চলে গেল ফুলঅলি। ফুলঅলির বয়স 25 থেকে 30 মধ্যে হবে। আয়া বা সেলসম্যান অথবা কোনো কর্মজীবী ধরনের মহিলা। আহমদ মুসার গুচ্ছের ফুলগুলোর উপর নজর বোলালো, কিন্তু কিছুই দেখল না। কিছুটা হতাশ হয়ে ফুলের গুচ্ছটা পাশে সিটে রেখে আবার গাড়ি স্টার্ট দিল, ট্রাফিক লাইটের গ্রিন সিগন্যাল পেয়ে। কিন্তু তার মনটা খুঁতখুত করতে লাগল। মনের এ জিজ্ঞাসার অর্থ হল ফুলের গুচ্ছটি একটু ভালো করে দেখা দরকার। একটু সামনে এগিয়ে পেল রাইনের পশ্চিম পাড়ে যাবার ব্রিজ। ব্রিজ পার না হতে একটা পার্কিং দেখে আহমদ মুসা গাড়ি দাঁড় করালো। হাতে তুলে নিল ফুলের গুচ্ছটি। উল্টে পাল্টে ভালো করে দেখতে লাগলো। এক স্থানে দুই বোটার ফাঁক দিয়ে একটা লাল কাগজের টুকরোর মতো দেখতে পেল। উজ্জ্বল হয়ে উঠল তার মুখ। ওই গোলাপও লাল কাগজই পেয়েছিল, এটাও কি সেরকম কিছু? তাড়াতাড়ি আহমদ মুসা সুতা ছিঁড়ে ফেলে গুচ্ছ বের করল। বেরিয়ে এলো লাল টুকরো কাগজ। খুলল কাগজের খণ্ড। চিরকুটটিতে দুই লাইন লেখা। পড়ল সে, আপনাদের জন্য সার্কুলার রোডের 333 নম্বর বাড়িটা ভালো হবে। নম্বরগুলো বেজোড়, লাকি। প্রদীপের নিচে অন্ধকার থাকাটাই বাস্তবতা। লেখার নিচে কারো কোনো নাম পরিচয় নেই। চিরকুটের লেখা পড়ে বিস্মিত হল আহমদ মুসা। সে নিশ্চিত আগের চিরকুটটি যারা লিখেছিল এ চিরকুটটিও তারাই লিখেছে। কিন্তু তারা জানল কি করে আমাদের বাড়ির প্রয়োজন, বাড়ি আমরা খুঁজছি? কারা ওরা ভেবে কোনো সুরাহা করতে পারল না আহমদ মুসা। তবে উপকারী হবে যে কেউ হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আরেকটা ব্যাপার, বেজোড় সংখ্যার প্রতি তার এত ভালোবাসা কেন? সেদিন একজন ক্লিনার তাকে ফুল দিয়েছিল, আজ ফুল দিল কম বয়সের একজন মহিলা। তাহলে ওরা কি একটা গ্রুপ? এই গ্রুপ তাদেরকে সাহায্য করছে কেন? এই প্রশ্নেরও কোনো উত্তর নেই তার কাছে। আহমদ মুসা ড্রাইভ করে সোজা 333 নম্বর বাড়ির সামনে এসে দাঁড়ায়। চারদিকে তাকালো, বিস্ময় ঘিরে ধরল তাকে। এই 333 নম্বর বাড়ির বিপরীতেই তো ব্রুনাদের, মানে তার মায়ের বাড়ি। ওটাই তো এখন ব্ল্যাক লাইটের এখানকার কেন্দ্র। এই বাড়িটা আমরা নিলে তা হবে বাঘের ঘরে ঘোগের বাসার মতো। চিরকুটের শেষ লাইনটা কথা মনে পড়ল তার, প্রদীপের নিচে অন্ধকার থাকাই বাস্তবতা। আহমদ মুসা ভাবল, ওরা যারাই হোক অভিজ্ঞতা আছে।
এভাবেই এই বাড়িটা পেয়ে যায় তারা। এই বাড়িটা নিয়ে তিনজনের মধ্যে কথা হচ্ছে। ব্রুনা বলছিল, বাইরে থেকে বাড়িটাকে যেমন মনে হয় ভেতরের অবস্থাটা তার চেয়ে অনেক ভালো। ছোটবেলা থেকে বাড়িটাকে দেখেছি, কিন্তু এদিকে আসা কম হতো বলে বাড়ির বাসিন্দাদের সম্পর্কে কখনো কিছুই জানতাম না। এদিকে আসা কম হতো কেন? তোমাদের বাড়ি আর এই বাড়িটা তো রাস্তার এপার ওপার, বলল আহমাদ মুসা। এদিকে আসা কম হতো কেন? খুব কাছে হলেও আমাদের বাড়িটার ফ্রন্ট সাইড ওদিকে, মানে উত্তরে, বলল ব্রুনা। এদিক দিয়ে বের হওয়ার কোনো ব্যবস্থা নেই? আহমাদ মুসা বলল। আমরা কোনোদিন তা খুঁজে দেখিনি, বলল ব্রুনা। ব্রুনার বাবা আলদুনি বলল, টিভির প্রোগ্রামে দেখছিল, সে অল্পক্ষণ পরেই নিউজ শুরু হবে। তবু আহমদ মুসাদের কথা সে শুনছিল। ব্রুনার কথা শুনে সেনফ্রিড ওদিকে তাকালো, বলল, আমাদের ওই বাড়িটা যখন তৈরি হয় তখন এই সার্কুলার রোড ছিল না, তাই সাধারণভাবে ব্যবহারের জন্য কোনো এক্সিট তখন রাখা হয়নি এদিকে। তবে বিশেষ একটা এক্সিট এদিকে আছে, কিন্তু সেটা গোপনীয়। বাড়ির বৈধ মালিক যখন যিনি থাকেন তিনিই সেটা জানেন, সে হিসাবে আমিও এটা জানি না। তবে কথায় কথায় ব্রুনার মা আমাকে বলেছিল, বিশেষ সিঁড়িটা দিয়ে বেজমেন্টে নামার পর একটা আলমারির সামনে দাঁড়ানো যাবে। আলমারিতে ঢুকে ধাঁধার সমাধান করে একটা কক্ষে প্রবেশ করা যাবে। তারপর ঘরটার দেয়ালে একটা ধাঁধার সমাধান করে পাওয়া যাবে দরজা। এরপর পাওয়া যাবে ভেতর বাহির দুই দিক থেকেই খোলা যায় বাড়ি থেকে বের হওয়ার এমন একটা গোপন দরজা। ডিজিটাল কোড ভেঙে দরজাটা খুলতে হবে। এ অঞ্চলের সবচেয়ে প্রিয় ৫ অক্ষরের একটা নাম হলো এই কোড। থামল আলদুনি। মজার স্টোরি বললে বাবা, মা কখনো বলেনি, তুমিও কোনোদিন বলনি। আগে জানলে এই ধাঁধা ভাঙ্গার অভিযান আমিই চালাতাম, বলল ব্রুনা। এজন্য তোমাকে বলা হয়নি এবং তা বলার নিয়মও রাখা হয়নি। ধন্যবাদ মিস্টার সেনফ্রিড, কথায় কথায় একটা মূল্যবান তথ্য দিয়েছেন আপনি। ব্রুনা কিছু বলতে যাচ্ছিল, এই সময় টেলিভিশনে খবর শুরু হয়ে গেল। মিস্টার সেনফ্রিড হাত তুলে ব্রুনাকে থামতে ইঙ্গিত করে টেলিভিশনের দিকে মনোযোগ দিল। টেলিভিশনের চ্যানেলটি ব্রুমসারবার্গের লোকাল চ্যানেল। খবরের শুরুতেই প্রধান খবর হিসাবে মর্মান্তিক এক খুনের ঘটনা প্রচার করল। একই পরিবারের স্বামী স্ত্রী এবং ১৬, ১৭ ও ১০, ১১ বছরের দুটি শিশুকে নৃশংসভাবে খুন করা হয়েছে। এক বাক্যে ঘটনার কথা বলার পরই টেলিভিশনের পর্দায় এলো ছবি। ছবির উপর নজর পড়তে আলদুনি সেনফ্রিড, আহমাদ মুসা, ব্রুনা আঁতকে উঠল এবং প্রায় একই সাথে বলে উঠল, এ যে সিজার!
টিভি চ্যানেলটি ঘটনার বিবরণ দিয়ে বলছিল, আজ ভোররাতে কর্তব্যরত পুলিশ রাইনের তীরে আলো নেভানো একটা গাড়িকে দাঁড়ানো অবস্থায় দেখতে পেয়ে একজন পুলিশ সেদিকে যায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে গাড়িটা দ্রুত পালিয়ে যায়। ঘটনাস্থলে গিয়ে পুলিশ 4টি লাশ পেয়ে যায়। পুলিশের মতে লাশ 4টিকে রাইনে ডুবিয়ে দেওয়ার উদ্দেশ্যে এখানে নিয়ে গিয়েছিল খুনিরা। খুনি বা খুনিদের সন্ধানে পুলিশ তদন্ত শুরু করেছে। আলদুনি টেলিভিশন বন্ধ করে দিয়ে বলল, কি বীভৎস হত্যাকাণ্ড! ব্ল্যাকলাইট কে হত্যা করেছে মিস্টার আহমদ মুসা, আপনি কি মনে করেন? সে ব্যাপারে কোনো সন্দেহ নেই মিস্টার সেনফ্রিড। গতকাল আমাদের বাসায় ব্ল্যাকলাইটের লোকেরা নিহত হওয়ারই পাল্টা প্রতিশোধ এটা। ব্ল্যাকলাইট এখন মরিয়া হয়ে উঠেছে, বলল আহমদ মুসা। কিন্তু সিজারের উপর প্রতিশোধ নেবে কেন? বলল আলদুনি সেনফ্রিড। আমাদের বাসায় ব্ল্যাকলাইটের লোকেরা নিহত হওয়ার জন্যে তারা সম্ভবত সিজারকে দায়ী করেছে। তারা নিশ্চয় মনে করেছে ব্ল্যাকলাইটের অভিযানের কথা সিজার আমাদেরকে বলে দিয়েছে, তার ফলেই তাদের ওই ক্ষতি হয়েছে। সিজারকে তার পরিবার সমেত হত্যা করে তারই প্রতিশোধ নিয়েছে ব্ল্যাকলাইট, বলল আহমদ মুসা। যাই হোক, বিশ্বাসঘাতকতার শিক্ষা সে পেয়েছে। আমরা তাকে বিশ্বাস করেছিলাম, তার মর্যাদা সে রাখেনি, বলল ব্রুনা। ব্রুনা, তোমার অভিযোগ ঠিক আছে, কিন্তু তার দিকটাও একবার তোমাদের বিবেচনা করা দরকার। স্ত্রীসহ তার ছেলে মেয়েকে ওরা কিডন্যাপ করে তাদের হত্যা করার ভয় দেখিয়ে সিজারকে ওরা বাধ্য করেছিল তাদের কথা মতো চলতে। বেচারা সিজার সত্যিই ফাঁদে পড়ে গিয়েছিল, বলল আহমদ মুসা। ঠিক বলেছেন মিস্টার আহমদ মুসা, বেচারা সিজারের সাথে কথা শোনা ছাড়া কিছুই করা ছিল না, কিন্তু তবু স্ত্রী সন্তানদের বাঁচাতে সে পারল না, নিজেকেও মরতে হলো। এখন তার জন্য আমরা কি করতে পারি? পুলিশকে তথ্য দিলে কি কিছু ফল হবে? বলল আলদুনি। পুলিশকে বলে কোনো লাভ নেই। পুলিশকে বলতে গেলে তো ব্রুনার মায়েরই বাড়ির পরিচয়টাও বলতে হয়। বলতে হয় যে এটাই ব্ল্যাকলাইটের এখনকার হেডকোয়ার্টার, কিন্তু তা বলে দিলে আমাদের কোনো লাভ হবে না, সিজারদের তার কোনো উপকার আসবে না। সিজারের শত্রু এখন আমাদের শত্রু, অথবা বলা যায় আমাদের যারা শত্রু ছিল তারা সিজারের শত্রু হয়েছে। তাদের শাস্তি আমাদেরকেই দিতে হবে। মুহূর্তখানেকের জন্য থেমে আহমদ মুসা বলে উঠল, কিন্তু আমি ভাবছি সিজারকে ব্যবহার করার জন্যে ওরা খুঁজে পেল কেমন করে? খুঁজলই বা কেন? সে যে আমাদের বিশ্বস্ত, এটা তারা জানল কিভাবে? হ্যাঁ মিস্টার আহমদ মুসা, এই দিকটা তো আমি ভেবে দেখিনি। কেন তারা আমাদের সন্ধানে সিজারের পিছু নিল? বলল আলদুনি সেনফ্রিড। আহমদ মুসা ভাবছে, বলল একটু পরই, তাহলে কি তারা আপনাদের স্বজন ও পরিচিত লোকদের উপর চোখ রেখেছে?
বিশেষ করে ওই সব লোক যাদের সাথে ব্রুনার মার সম্পর্ক এবং ব্রুনাদের বাড়ির সম্পর্ক ভালো নয়। সিজারকে আপনাদের অনুগত মনে করে তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। আপনারা ব্রুমসারবার্গে আসলে তার সাথে যোগাযোগ হবে এই ধারণাতেই ব্ল্যাকলাইট তার উপর নজর রেখেছিল। আপনার কথা ঠিক আহমদ মুসা, হয়তো এটাই ঘটেছে, বলল আলদুনি সেনফ্রিড। আহমদ মুসা সোফার উপর গা এলিয়ে দিয়েছিল, সোজা হয়ে বসল। বলল, মিস্টার সেনফ্রিড, এতদিন ওরাই শুধু অফেন্সিভে এসেছে, এবার আমরাও অফেন্সিভে যাব। তার মানে মিস্টার আহমদ মুসা, বলল আলদুনি সেনফ্রিড, এবার আমরাও কাজ শুরু করব। প্রথমে আপনাদের বাড়ি, মানে ব্রুনার মা, আপনার স্ত্রী বাড়িতে প্রবেশ করতে চায়। আহমদ মুসা বলল, কেন? ওখানে কি পাবেন? আলদুনি সেনফ্রিড ও ব্রুনা দুজনেরই চোখে মুখে বিস্ময়। কি পাবো জানি না, কি খুঁজতে যাচ্ছি সেটাও জানি না, কিন্তু সামনে এগোবার জন্য কিছু তো পেতে হবে, জানতে হবে। জানতে হবে কেন ব্রুনার মা, মানে আপনার স্ত্রী বদলে গেল, কেন সম্পত্তি থেকে আপনাদের শুধু বঞ্চিত করাই নয়, আপনাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চান তিনি। এর উত্তর ওই বাড়িতেই প্রথমত খুঁজতে হবে, বলে সোফায় আবার গা এলিয়ে দিল আহমদ মুসা। চোখ দুটিও তার বুঝে গেল ব্রুনা কিছু বলতে যাচ্ছিল। ঠোঁটে আঙ্গুল চেপে ব্রুনার বাবা ব্রুনাকে নিষেধ করল। ব্রুনা কানে কানে বলল, উনি ভাবছেন, ভাবতে দাও। ব্রুনা চুপ করে গেল। তার চোখ দুটি আহমদ মুসার উপর নিবদ্ধ। আহমদ মুসার এমন আত্মসমাহিত রূপ ব্রুনার কাছে নতুন। অপরূপ এ আহমদ মুসা ব্রুনার কাছে চোখ ফেরাতে পারল না সেদিক থেকে। চোখ খুলল আহমদ মুসা, সোজা হয়ে বসল। বলো, মিস্টার সেনফ্রিড, ব্রুনা, আপনারা মিসেস কারিনা কার্লিনের মধ্যে পরিবর্তনটা ঠিক কখন লক্ষ্য করেছেন? বছর দুয়েক আগে এক গ্রীষ্মে আমরা হামবুর্গে গিয়েছিলাম আমার পৈতৃক বাড়িতে। উপলক্ষ ছিল আন্তর্জাতিক কটন প্রদর্শনী। সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়ে কার্লিন। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। 15 দিন হাসপাতালে থাকে। হাসপাতাল থেকে আসার পরই তার পরিবর্তনগুলো চোখে পড়তে থাকে। আপনার স্ত্রীর সবচেয়ে বেশি দুর্বলতা রয়েছে এমন কিছু বিষয় কি আছে? মানে আমি বলতে চাচ্ছি এমন কিছু বিষয় তার আছে যেখানে অন্যথা হলে তিনি খুব বেশি রেগে যান, বলল আহমদ মুসা। সেনফ্রিড ও ব্রুনা দুজনের সঙ্গে সঙ্গে উত্তর দিল না, ভাবছে তারা। আলদুনি সেনফ্রিড তাকালো ব্রুনার দিকে। ব্রুনা শুরু করলো, বলল, হ্যাঁ স্যার। না বলে তার ঘরে ঢোকা, তার পার্স এবং মোবাইলে হাত দেয়া এবং তিনি গোসলে ঢুকলে বিরক্ত করাকে তিনি একেবারে সহ্য করেন না। কিন্তু আগে মায়ের এই অভ্যেস ছিল না।
ব্রুনা ঠিকই বলেছে মিস্টার আহমদ মুসা। এর সাথে আমার অনুভূতির কথা বলি। হাসপাতাল থেকে তার ফেরার পর আমার মনে হয়েছে সে নতুন জীবন শুরু করেছে। মাঝে মাঝে মনে হতো অসুখের ফলে তার মাথার কোনো ক্ষতি হয়েছে কি না, তার স্মৃতিতে কোনো গণ্ডগোল দেখা দিয়েছে কি না, কিন্তু তার সচেতনতা ও সতর্কতা দেখে মনে হতো সে স্বাভাবিক আছে। টাকা পয়সা, গুরুত্বপূর্ণ কাগজপত্র কিংবা মূল্যবান অলঙ্কারের মতো জিনিস রাখার তার অভ্যাস কেমন ছিল? বলল আহমদ মুসা। মূল্যবান জিনিস আলমারি, আলমারির লকার, ব্রিফকেস এবং সব জায়গাতেই রাখত, বলল আলদুনি। সবসময় কি তিনি তার শোবার ঘর লক করে রাখা পছন্দ করতেন? ঘর লক করতেন না, তার টয়লেট লক করা থাকত, ব্রিফকেস আলমারি তো বটেই। হাসপাতাল থেকে আসার পর তিনি শোবার ঘর ও টয়লেটের লক পাল্টেছিলেন। লক অ্যান্ড কির বদলে ঘরে ডিজিটাল লক লাগিয়েছিলেন। ঘরের ডিজিটাল লকের কোড তিনি কাউকে বলেননি, বলল সেনফ্রিড। ধন্যবাদ মিস্টার সেনফ্রিড, বলল আহমদ মুসা। কথা শেষ করে একবার ঘড়ির দিকে তাকালো, বলল, উঠা যাক মিস্টার সেনফ্রিড। সবাই উঠল। রাত তখন 2টা। আহমদ মুসা তাহাজ্জুদ নামাজ শেষ করে জায়নামাজটা রেখে পোশাক পাল্টে নিল। কালো প্যান্ট, কালো জ্যাকেট, কালো হ্যাট, একদম ব্ল্যাক লাইটের মতোই পোশাক। তৈরি হয়ে দাঁড়ালো আয়নার সামনে। আয়নার দিকে তাকিয়ে চমকে উঠল। পেছনে ব্রুনা। আহমদ মুসা দেখতে পায়নি ব্রুনা প্রায় ঘণ্টাখানেক থেকে বাইরে দাঁড়িয়ে। নামাজ এবং পোশাক পাল্টানো সবই দেখেছে। ব্রুনা তার বাবার কাছ থেকেও শুনেছিল যে আজ রাতে আহমদ মুসা ওই বাড়িতে ঢুকবে। ব্রুনা রাত 9টা থেকে পাহারা দিচ্ছে আহমদ মুসা কখন বের হয়। অপেক্ষায় থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত শোবার জন্যে গিয়েছিল, কিন্তু টেনশনে তার ঘুম আসেনি। তাই রাত 1টার দিকে আবার এসেছে আহমদ মুসার ঘরের সামনে। ব্রুনার উপর চোখ পড়তে আহমদ মুসা ঘুরে দাঁড়ালো। বলল, ব্রুনা, এত রাতে তুমি এখানে? কিছু ঘটেছে কি? আহমদ মুসার কণ্ঠে কিছুটা উদ্বেগ। না, কিছু ঘটেনি, বলল ব্রুনা। তাহলে কেন তুমি এখানে এত রাতে? আহমদ মুসা বলল। তার কণ্ঠ কিছুটা কঠোর শোনাল। ব্রুনা একবার চোখ তুলে তাকালো তার দিকে। তার চোখে মুখে কিছুটা আহত ভাব, সম্ভবত আহমদ মুসার কণ্ঠের কারণেই। বলল, কেন আসতে পারি না? না, পারো না বোনা, আমি আগেই বলেছি তুমি জানো কেন পারো না। আহমদ মুসা বলল, জানি, কিন্তু সব ক্ষেত্রে এটা প্রযোজ্য। মানুষের সম্পর্ক, আস্থা এত ভঙ্গুর, বলল ব্রুনা। ভঙ্গুর কি ভঙ্গুর নয়, প্রশ্ন এটা নয়, প্রশ্ন নীতির। এ ধরনের দেখা সাক্ষাৎ নিষেধ করা হয়েছে, আহমদ মুসা বলল। তাহলে পারস্পরিক আস্থা বিশ্বাসের কোনো মূল্য নেই, বলল ব্রুনা।
90% ক্ষেত্রে এ মূল্য রক্ষিত হতে পারে, 10% ক্ষেত্রে তা রক্ষিত নাও হতে পারে। এই 10 ভাগের বিচ্যুতি রোধ করার জন্যে সবাইকে এ নীতিবিধান মেনে চলতে হবে। আহমদ মুসা বলল। আপনি কি মনে করেন এই 90 ভাগের মধ্যে আপনি? বলল ব্রুনা। তার ঠোঁটে হাসির রেখা। আমি আমাকেও বিশ্বাস করি না ব্রুনা। এমন বিশ্বাস করতে নিষেধ করা হয়েছে। পরিস্থিতির কারণে শয়তান যে কোনো সময় যে কারো উপর বিজয়ী হতে পারে, আমার উপরও হতে পারে। আমি এভাবে কখনো ভাবিনি, বলল ব্রুনা। এবার ভাবো এবং চলে যাও, আহমদ মুসা বলল। আমি আপনার সাথে ওই বাড়িতে ঢুকতে চাই, আপনাকে অনেক সাহায্য করতে পারবো আমি, বলল ব্রুনা। আহমদ মুসার দুই চোখ কপালে উঠেছে। বলল, যে কারণে তোমাকে একা আমার ঘরে আসতে নিষেধ করেছি সে কারণেই তো আমি তোমাকে সাথে নিতে পারি না। ব্রুনা সঙ্গে সঙ্গে উত্তর দিল না, মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর মাথা তুলেই বলল, আমি যদি আপনার গৌরীর বোন হিসাবে এটা দাবি করি? কি দাবি করতে চাও? আহমদ মুসা বলল। আপনার সঙ্গ, সান্নিধ্য, যার অবৈধ হবে না। মাথা নিচু করেই বলল ব্রুনা। ব্রুনা, আহমদ মুসা বলল। তার কণ্ঠ চাপা চিৎকারের মতো শোনাল। মুখ তুলল ব্রুনা, তার চোখ দুটি ছলছল করছে ওর শুরুতে। বলল, আপা যা করেছে আমি তা করতে পারবো না কেন? আপা তো নেই, আমি তার বোন, বোন হিসেবে তার উত্তরাধিকারীও। বলে দুহাতে মুখ ঢেকে কান্নায় ভেঙে পড়ল সে। আহমদ মুসা সঙ্গে সঙ্গে কোনো কিছু বলল না, সুযোগ দিল কান্নার। এক সময় এগিয়ে গেল ব্রুনার দিকে। ব্রুনা মুখ থেকে দুহাত সরিয়ে হরিণের মতো চোখ তুলে তাকালো আহমদ মুসার দিকে। তার মুখ অশ্রু ধোয়া। সার্কুলার রোডের এপারে দাঁড়িয়ে আহমদ মুসা ঠিক করতে চাইল ওপারের বাড়িটায় প্রবেশ করবে কোন জায়গা দিয়ে। গোটা বাড়িটাই প্রাচীর ঘেরা। প্রাচীরের এদিকটা 7-8 ফুটের মতো উঁচু। রোডের পর ফুটপাত, পাথর বিছানো, তারপর ফাঁকা জায়গা কিছুটা, রাস্তার লম্বালম্বি বাড়িটার সীমা পর্যন্ত। এ জায়গা বাড়িটারই সম্পত্তি। এই ফাঁকা জায়গা ঘাসে আচ্ছাদিত, মাঝে মাঝে ফুলের গাছ ও আঙ্গুর লতা। আঙ্গুর লতাগুলো প্রাচীরের উপর পর্যন্ত উঠে গেছে। আহমদ মুসা ভাবল, সার্কুলার রোড এখন প্রায় জনশূন্য হলেও প্রাচীর টপকে বাড়িতে প্রবেশ নিরাপদ নয়। পুলিশ কিংবা কারো চোখে হঠাৎ পড়েও যেতে পারে। বাড়ির পূর্ব দিকে সীমা পর্যন্ত গেল। সেখান থেকে প্রাচীরটা বাঁক নিয়ে উত্তর দিকে চলে গেছে। এই দেয়ালের পূব পাশ বরাবর প্রশস্ত ফাঁকা জায়গায় ফলের বাগান, তার মাঝে মাঝে আঙ্গুরের ঝাড়, বাগানের পর ফসলের ক্ষেত এবং নদীর তীর বরাবর গিয়ে পাড়ের ঢাল দিয়ে প্রায় পানির কাছ পর্যন্ত নেমে গেছে। খুশি হল সে। প্রাচীরের এদিক দিয়ে বাড়িতে প্রবেশ নিরাপদ হবে। সার্কুলার রোড পার হয়ে আহমদ মুসা বাড়ির পূব পাশের প্রাচীরের গোড়ায় গিয়ে দাঁড়ালো। প্রাচীরের গোড়ায় একটা গাছের আড়ালে বসল সে। বাড়িতে ঢোকার আগে গোটা বিষয়টা একবার ভেবে নেওয়া দরকার।
প্রথম কথা হলো, মিস্টার আলদুনি সেনফ্রিড বাড়ির যে গোপন পথের বিবরণ দিয়েছেন তার বাইরের এক্সিটটা বাড়ির দক্ষিণ পাশে। দ্বিতীয়ত, দক্ষিণ পাশের কোথায় হতে পারে সেই এক্সিট? আপাতত শেষ প্রশ্নের সমাধানটাই প্রয়োজন, ভাবল আহমদ মুসা। কিন্তু কোনো ফল হল না। গোপন পথের এক্সিট নিশ্চয় ছোট বা বড় কোনো ঘরে হবে। সেই ঘর খুঁজে পাওয়াটা হবে প্রথম কাজ। অবশ্য কোনো দেয়ালেও এই এক্সিট দরজা থাকতে পারে, তবে তার সম্ভাবনা কম। ঘড়ির দিকে একবার তাকিয়ে উঠে দাঁড়ালো আহমদ মুসা। রাত 2:30 বাজে। তাকালো প্রাচীরের মাথার দিকে। এই প্রাচীর ডিঙ্গানো তার জন্য কিছুই নয়, কিন্তু ওপারে কি আছে? আহমদ মুসা লাফিয়ে উঠে নিজের দেহটাকে প্রাচীরের মাথায় শুইয়ে দিল। প্রাচীরের ওপারে তাকিয়ে তার মনে হলো ঘাসে ভরা উন্মুক্ত চত্বর। চত্বরের আলোটা বেশ দূরে, এদিকটা অনেকটাই আলো অন্ধকার। প্রাচীর থেকে ঝুলে পড়ে নিঃশব্দে নিচে নামল সে। তারপর ক্রলিং করে দ্রুত এগোলো বাড়ির দক্ষিণ পাশের দিকে। গিয়ে পৌঁছল দক্ষিণ পাশে। দক্ষিণের প্রাচীর থেকে বাড়ির ব্যবধান বেশ প্রায় 8-10 গজের মতো হবে। এই অংশটা মোটামুটি আলোকিত। রাস্তার আলোটা কিছুটা পড়ছে এখানে। তাছাড়া বাড়ির নিজস্ব আলো আছে দক্ষিণ পাশে দুপ্রান্তে দুটো। রাতের কুয়াশার কারণে আলো ডিম লাইটের মতো দেখাচ্ছে। বাড়ির দক্ষিণ পাশটায় নজর বুলালো আহমদ মুসা। বাড়ির এ দক্ষিণ পাশে কোনো বারান্দা ও দরজা নেই। গোটা চারেক জানালা আছে। জানালাগুলো লোহার গরাদ দিয়ে বন্ধ, যা খুব স্বাভাবিক নয়। আহমদ মুসার মনে হলো গরাদের পর জানালায় লোহার গ্রিলও রয়েছে। ঘরগুলোতে কি মানুষ থাকে? চাকর বাকরও তো থাকতে পারে। আর এখন ব্ল্যাক লাইট তাদের কি পরিমাণ লোক এখানে রেখেছে তা তো বলা মুশকিল। সুতরাং জানালার পথ নিরাপদ নয়। তার অভিযানটা গোপনে তথ্য সংগ্রহের জন্যে, সংঘাতে জড়িয়ে পড়লে এই কাজটা হবে না। তাই গোপন পথ ব্যবহারের কোনো বিকল্প নেই। কিন্তু কোন ঘর কিংবা কোথায় পাওয়া যাবে এই গোপন পথের মুখ? বাড়ির দক্ষিণ প্রান্তটা সরল রেখার মতো নয়। পূর্ব প্রান্তে, মাঝখানে ও পশ্চিম প্রান্তে তিনটি ঘর সামনে দক্ষিণ দিকে এগিয়ে আছে। মাঝের ঘরের দুপাশে বর্গাকারের দুটি চত্বরের সৃষ্টি হয়েছে, যার দক্ষিণ প্রান্তই মাত্র খোলা। সামনে বেড়ে যাওয়া তিনটি ঘরের দক্ষিণ দেয়ালে একটি করে জানালা। চতুর্থ জানালাটি মাঝের ঘরের পূর্ব পাশের বর্গাকৃতি চত্বরের উত্তর দেয়ালে, কিন্তু মাঝের ঘরের পশ্চিম পাশের চত্বরের উত্তর দেয়ালে এ ধরনের কোনো জানালা নেই। আহমদ মুসা বাড়ির দক্ষিণ পাশের গোটা অবস্থা পর্যালোচনা করে এই একটাই অসঙ্গতি পেল।
শুধু সঙ্গতি বিধানের প্রয়োজনেই এই জানালার দরকার ছিল, কিন্তু জানালা রাখা হয়নি কেন? জানালার স্থানকে কি অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে? এখানে কি হতে পারে গোপন পথের এক্সিট এবং এন্ট্রি? দেয়ালটির দিকে এগোলো সে। পেন্সিল টর্চ ফেলল তার উপর। দেয়ালে খাড়া সমান্তরাল লাইন টানা, তার ফলে বর্গক্ষেত্রের সৃষ্টি হয়েছে সেখানে। দুপাশে সামনে বেড়ে যাওয়া দুই ঘরের দেয়ালেরও টর্চের আলো ফেলল সে। দেখল সব দেয়ালই অনুরূপ বর্গক্ষেত্র। দেয়ালের আরও ক্লোজ হলো সে। পেন্সিল টর্চটাকে আরও ক্লোজ করল দেয়ালের উপর। আহমদ মুসা লক্ষ্য করল দেয়ালের প্রতিটি বর্গক্ষেত্রে এক বা একাধিক জার্মান বর্ণ খোদাই করা। দুপাশের দুই কক্ষের দেয়ালও এটাই। আহমদ মুসা টর্চ ফিরে এলো জানালাহীন দেয়ালটিতে আবার। তার দু চোখ খুঁজছে গোপন পথের এক্সিট ও এন্ট্রি ডোর। আহমদ মুসার বিশ্বাস এই দেয়ালেই তা হবে। দেয়ালটি 3 ফুট থেকে 5 ফুট উঁচু সমান্তরালের প্রতিটি বর্গক্ষেত্র এক এক করে পরীক্ষা করতে লাগল, কারণ সে নিশ্চিত এরকম কোনো দরজা এ দেয়ালে থাকলে এই উচ্চতার মধ্যেই তা থাকবে। দেয়ালের মাঝ বরাবর এসে ঠিক 3 ফুট উচ্চতার লেভেলে একটা বর্গক্ষেত্রের উপর টর্চ থেমে গেল। ব্যস্ত হয়ে উঠল সে। বর্গক্ষেত্রটিকে 3টি জার্মান বর্ণ বড় বড় হরফে খোদাই করা। এর মাঝে আহমদ মুসা দেখল সবগুলো জার্মান বর্ণ একটা ছকের আকারে সাজানো। এই বর্ণগুলোর রং দেয়ালের সাথে মিলানো বর্গক্ষেত্রের অন্যান্য বর্ণের রং থেকে আলাদা। বর্গক্ষেত্রের বড় বর্ণগুলো গাঢ় গ্রিন রঙের, কিন্তু ছকের বর্ণগুলো দেয়ালের পাথরের মতোই অফ হোয়াইট রঙের। টর্চের ফোকাস একটু দূরে সরিয়ে নিলে এগুলোকে আলাদা চেনা যায় না। ছকের উপর পেন্সিল টর্চের আলো আরও ঘনিষ্ঠ করে দেখল গোটা ছক একটা কিবোর্ডের মতো, আর প্রতিটি বর্ণ একটা করে কি। চোখ দুটি আনন্দে নেচে উঠল তার। আহমদ মুসা নিশ্চিত গোপন পথে ঢোকার চাবিকাঠি সে পেয়ে গেছে। এখন কোড বা ধাঁধার সমাধান করার পালা। মনে পড়ল আলদুনি সেনফ্রিডের কথা। এ অঞ্চলের জনপ্রিয় একটা নামকে কোড হিসেবে ব্যবহার করা হয়েছে। সেই জনপ্রিয় নামটা কি হতে পারে?